আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করা হবে খিচুড়ি রেসিপি। মশলা প্রস্তুত হচ্ছে। দারচিনি, এলাচ, জয়ফল, জয়ত্রী, গোলমরিচ, আদার্স অনেক মশলা দিয়ে প্রথমে এই মশলাগুলো বেটে নেওয়া হবে, তারপরে ব্যবহার করা হবে। এবার আম্মু ডাল ভেজে নিচ্ছে। এটা মুগ ডাল, মুগ ডাল ভেজে নেওয়া হচ্ছে, সুন্দর করে ভেজে নিচ্ছেন শুকনো অবস্থায়। এদিকে চাল, ডাল সব কিছু রেডি করা হয়েছে, মুরগির গোস্ত। আম্মু আবার চুলায় তেল দিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছে, মশলা দিয়ে দিচ্ছে সেই বাটা মশলা, আদা রসুন, এরপরে পানি অ্যাড করে ফেললেন। এবার মশলাটা সুন্দর করে ভেজে নিচ্ছে, স্বাদ মতো লবণ, হলুদ, মরিচ দিয়ে নেওয়া হচ্ছে। আবার নেড়ে চেড়ে সুন্দর করে মশলা মিশিয়ে নেওয়া হচ্ছে। এরপরে রেখে দেওয়া মুরগির গোস্ত অ্যাড করে সুন্দর করে মিশিয়ে নেওয়া হলো। এরপরে আম্মু অ্যাড করতে চাচ্ছে সেই ডাল, মুগ ডাল, মসুর ডাল, পোলাও চাল সব কিছু দিয়ে দিচ্ছে। এটা দিয়ে সুন্দর করে আম্মু মাখিয়ে নেবে। সব দিয়ে দেওয়া হলো। এখন সুন্দর করে মিশিয়ে নেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গোস্তে আগে মশলা মিশিয়ে নেওয়া হয়েছিল, এরপরে গোস্ত, তারপরে চাল, ডাল সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন এটা সুন্দর করে অ্যাডজাস্ট করে নিচ্ছে, সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছেন, সুন্দর করে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। এবার পর্যাপ্ত পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে। পানি দিয়ে ঢেকে রাখা হয়েছিল। শেষ পর্যায়ে বাসায় বানানো ডালডা, কাঁচামরিচ দিয়ে দেওয়া হলো। এরপর আরও কিছুক্ষণ চুলার উপর রেখে দিতে হবে, ঢেকে রেখে দিবে। এখন এই হলো আমাদের খিচুড়ির ফাইনাল লুক। খেতে আলহামদুলিল্লাহ।